আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সমাজে প্রচলিত ২০০টি কুসংস্কার। গত পর্বে আমরা ১ থেকে ১০০ পর্যন্ত জেনেছি। এই পর্বে আমরা ১০১ থেকে ২০০ পর্যন্ত জানব ইনশাআল্লাহ। একটি ভাতের দানা বানাতে ৭০ জন ফেরেশতা লাগে মনে করা। চন্দ্র ও সূর্য গ্রহণের সময় গর্ভবতী মহিলা কিছু কাটলে গর্ভের সন্তান ক্ষতি হয় মনে করা। ১৩ সংখ্যা অশুভ আর ৭ সংখ্যা শুভ মনে করা। প্লেট চেটে খেলে কন্যা সন্তান হয় মনে করা। শবে বরাতের রাতে গোসল করতে হয় মনে করা। শবে বরাতে হালুয়া রুটি বানালে আরশের নিচে ছায়া হবে মনে করা। পীরের নাম মনে করে গাড়ি চালালে বিপদ হয় না মনে করা। তলবে ইলমের জন্য ৭০,০০০ ফেরেশতা ডানা বিছিয়ে দেন মনে করা। দোকান ঝাড়ু দেওয়ার আগে ভিক্ষা দেওয়া বা বেচাকেনা করা যাবে না মনে করা। কলা হাত দিয়ে ভেঙে ভেঙে খাওয়া সুন্নত মনে করা। প্রজাপতিকে পানি পান করালে মৃত ব্যক্তিকে পান করানো হয় মনে করা। প্রত্যেক মুসলমানের জীবনে একবার তাবলিগের চিল্লা দিতে হয় মনে করা। মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম মনে করা। বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে মূল্যবান মনে করা। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত মনে করা। যে ঘরে সন্তান ভূমিষ্ঠ হয় সে ঘরটি ৪০ দিন নাপাক থাকে মনে করা। হাসরের দিন পীরগণ মুরিদের জন্য সাফায়াত করবে মনে করা। আশুরার রোজা রাখলে ৬০ বছর ইবাদতের সওয়াব পাবে মনে করা। আল্লাহকে পাইতে মাধ্যম লাগে, পীর হইল মাধ্যম এমন মনে করা। মুহররম মাসে বিবাহ করা অশুভ মনে করা। ফেরেশতারা গুনাহ মাথায় নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকেন মনে করা। কবরের চার কোণে চারকুল অর্থাৎ সূরা কাফিরুন, সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করতে হয় মনে করা। কোনো বস্তু বা ব্যক্তিকে লক্ষ্মী বা শুভ মনে করা। ডানে শুভ লক্ষণ, বামে কুলক্ষণ নির্ধারণে পাখিকে ঢিল মারা। মাগরিবের আজান দিলে দোকানপাট বা গাড়িতে সন্ধ্যার বাতি জ্বালাতে হয় মনে করা। কারো মৃত্যুর পরে তার কাছের কারো বাচ্চা হলে মৃত ব্যক্তি ফিরে এসেছে মনে করা। পীরের মুরিদ হলে নামাজ রোজা লাগে না মনে করা। শয়তান ঈদের দিন রোজা রাখে মনে করা। দোকানে বরকতের জন্য সকালে গোলাপ জল, সন্ধ্যায় আগরবাতি জ্বালাতে হয় মনে করা। গোঁফ স্পর্শ করা পানি পান করা হারাম মনে করা। খোদার পর বাবা মা, তারপর নবীজি মনে করা। মৃতের রূহ ৪০ দিন বাড়িতে আসা যাওয়া করে মনে করা। আল্লাহ তাআলা কোনো বান্দার দিকে ১০ বার রহমতের নজরে তাকালে সে নিয়মিত জামাতে নামাজ পড়তে পারে, আর ৪০ বার তাকালে হজ করতে পারে, আর ৭০ বার তাকালে আল্লাহর রাস্তায় তাবলিগে বের হতে পারে মনে করা। দোয়ার শেষে হাতে চুমা খেতে হয় মনে করা।
বদ নজর থেকে হেফাজতের জন্য শিশুর কপালে টিপ দিতে হয় মনে করা। মেয়ে সন্তান হলে আজান দিতে হয় না মনে করা। জাকাত শুধু রমজান মাসে আদায় করতে হয় মনে করা। গায়রে মাহরামের সাথে কথা বললে অজু নষ্ট হয়ে যায় মনে করা। ছেলের পিতা ও বন্ধুরা পাত্রী দেখবে ও যাচাই করবে মনে করা। টাকনুর ওপর কাপড় শুধু নামাজের সময় উঠাতে হয় মনে করা। বাচ্চাদের বদনজর থেকে রক্ষার জন্য ষাট ষাট বালাই ষাট বলতে হয় মনে করা। কেয়ামতের আলামত বেগুন গাছ তলায় হাট বসবে মনে করা। নাম বদলালে আকিকা দিতে হয় মনে করা। কেয়ামতের দিন নবীজি তিন স্থানে বেহুশ হবেন মনে করা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুধু মৃত্যু সংবাদ শুনে বলতে হয় মনে করা। হাঁটু খুলে গেলে অজু ভেঙে যায় মনে করা। জুমার রাত কদরের রাত থেকেও উত্তম মনে করা। সুরমা তুর পর্বতের তাজাল্লি থেকে সৃষ্টি মনে করা। কবরের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করা নিষেধ মনে করা। মেরাজে নবীজির ২৭ বছর সময় লেগেছিল মনে করা। তওবার জন্য অজু জরুরি মনে করা। শ্বশুর বাড়ি প্রবেশের আগে নববধূর পা ধোয়াতে হয় মনে করা। খাওয়ার পর প্লেট ধোয়া পানি পান করা সুন্নত মনে করা। আজানের জবাবে পুরুষ পাবে ১ লক্ষ নেকি, মহিলা পাবে ২ লক্ষ নেকি মনে করা। হজরত ওমরের ইসলাম গ্রহণের দিন কাবা শরীফে আজান শুরু হয় মনে করা। দিনের প্রথম উপার্জন হাতে পাওয়ার পর তাতে চুমা দেওয়া কুসংস্কার। মাদ্রাসা রাসুলের ঘর মনে করা। ধর্ম যার যার উৎসব সবার মনে করা। কারো অকাল মৃত্যু হয়েছে মনে করা। প্রবল ঝড় বৃষ্টি বন্ধের জন্য আজান দিতে হয় মনে করা। বৃষ্টি হলে ব্যাঙের বিয়ে হচ্ছে মনে করা। জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে চীন দেশেও যাওয়া হাদিস মনে করা। মসজিদে নববীতে ৪০ ওয়াক্ত নামাজ জরুরি মনে করা। বিয়েতে কালিমা পড়তে হয় মনে করা। বিশেষ দিনে শ্রদ্ধা জানাতে ছবি, মূর্তি বা কবরে ফুল দিতে হয় মনে করা। আল্লাহ তাআলার শুধু ১৮,০০০ মাখলুকাত আছে মনে করা। কাফের মারা গেলে ফি নারী জাহান্নাম বলতে হয় মনে করা। বিধবার অন্যত্র বিবাহ হলে সে পূর্বের স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত হয় মনে করা। আসরের সালাতের পর কিছু খাওয়া উচিত না মনে করা। ভাত পড়লে তুলে না খেলে তা কবরে সাপ বিচ্ছু হয়ে কামড়াবে মনে করা। কেউ হঠাৎ ভয় পেলে বুকে থুতু দিতে হয় মনে করা। বাচ্চা বিছানায় পেশাব করলে তাবিজ দিতে হয় মনে করা। শালি দুলাভাই আপন ভাই বোনের মতো পর্দা লাগে না মনে করা। পীর দরবেশদের হিসাব আলাদা, তাদের সাধারণ মানুষদের মতো নামাজ রোজা লাগে না মনে করা। পীর দেওয়ানবাগের স্ত্রী নবীর মেয়ে ফাতেমা মনে করা। গোসল করে ফল খাওয়া যায় না মনে করা।
গর্ভবতী মহিলা সর্বদা লোহা, ম্যাচের কাঠি, রসুন সাথে রাখবে, নতুবা অমঙ্গল হয় মনে করা। জবাইকৃত মুরগির পেটের ডিম, বাড়িতে তৈরি প্রথম পিঠা অবিবাহিত মেয়েরা খেতে পারবে না মনে করা। মৃতের বাড়িতে ৩ দিন চুলা জ্বালাতে হয় না মনে করা। আজান শুনলে মেয়েরা মাথায় কাপড় দিবে, অন্য সময় না দিলেও চলে মনে করা। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর বলা। দুধ ও আনারস একসাথে খেলে বিষ হয়ে যায় মনে করা। রত্নপাথর ব্যবহারে ভাগ্য পরিবর্তন হয়, নীলা সবার সহ্য হয় না, ভাগ্যে শনির প্রভাব পড়ে, হাতে ভাগ্য লেখা থাকে, পাথর ব্যবহার করা সুন্নত মনে করা। খাবার পর মিষ্টি খাওয়া সুন্নত মনে করা। দোয়া করতে হুজুর ডাকতে হয়, নিজে না করাই ভালো মনে করা। পীর ফকির তাদের মুরিদদের হিসাব ছাড়া বেহেস্তে নিয়ে যাবে মনে করা। বিড়াল মারলে লবণ ও গামছা সদগা দিতে হয় মনে করা। মাজারে সিন্নি দিতে হয়, মুরগি খাসি দান করতে হয় মনে করা। রাস্তার পাশে কবর মাজার দেখলে ভক্তি সহকারে দূর থেকে চুমা করতে হয় মনে করা। পীর বাবা সন্তান দিতে পারে মনে করা। গাছের ফল চুরি হলে গাছে আর ফল ধরে না মনে করা। রান্না করার জন্য হলুদ ধার দেওয়া যাবে না মনে করা। জামা গায়ে থাকা অবস্থায় সেলাই করলে অসুখ হয় মনে করা। মাথায় হাত দিয়ে বসে থাকলে অসুখ হয় মনে করা। অষ্টধাতুর আংটি বালা ব্যবহার করলে বাত, বাতজ্বর, রক্তচাপ ইত্যাদি অসুখ ভালো হয় মনে করা। পিতামাতা, সন্তান, নেতানেত্রী, পীরের ছবি ঘরে রাখলে বরকত হয় মনে করা। ফরজ গোসল না করলে ঘরের কাজ করা যায় না মনে করা। হরিণ ও নবীর কাহিনী সত্য মনে করা। আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি না করলে কোনো মানুষকে সৃষ্টি করতেন না মনে করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার কুসংস্কার থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।